5000 টাকা ডিসকাউন্ট, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট দিবেন 5000।
5000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। শুধু তাই না, হ্যাঁ অবশ্যই সহজ কিস্তিতে নিয়ে যান মাত্র সহজেই আপনার পছন্দের অনারের ডিভাইসটি, মাত্র voter ID card, job ID card, আপনার ফ্যামিলি মেম্বার যারা আইডি কার্ড নিয়ে চলে আসেন আমাদের অনারের শোরুমে। ফোন নিলেই গিফট আর গিফট, ভরপুর গিফট। ফোন নেবেন এক ব্যাগে, গিফট নেবেন দুই ব্যাগে। সহজেই কিস্তিতে নিয়ে যান আমাদের অনারের ডিভাইসগুলো। কয়েক সেকেন্ডের মধ্যে আমার ছবিটা, চোখটাই দেখেন জাস্ট ভাই দেখেন, তাও আবার আমার চোখের সাথে কিন্তু ছবির চোখ মিল আছে না?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এআই আরেকটা দিয়েছেন না, লুকিংটা ভাই পিছনে একটু দেখেন কাস্টমারকে, যে এটা লুকিংটা, মানে 5000 টাকা আপনি অফার পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটিতে।
হুম হুম
অনারের ফার্স্ট টাইম এত কমে একটা ট্যাব হচ্ছে এনেছে, যেটার নাম হচ্ছে অনার প্যাড X7। হ্যাঁ, এটার সাথে হচ্ছে কিস্তিতে নিলে হচ্ছে আপনি এই চারটা গিফট পেয়ে যাচ্ছেন।
একটা স্মার্ট ওয়াচ, একটা ওয়ালেট, একটা অ্যাপলের এয়ারপডস, একটা 3 ইঞ্চির স্পিকার।
হ্যাঁ এই হ্যাঁ স্পিকার পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, ক্যাশ টাকা নিলে
এটা কিস্তিতে নিলেও, ক্যাশে নিলে, বললাম না যে ক্যাশে নিলে, এই যে দেখেন ক্যাশে নিলে এটা পেয়ে যাচ্ছেন, একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, একটা গ্রাইন্ডার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হচ্ছে একটা হ্যাঁ অনারের নিজস্ব স্পিকার, শুধু ভালো মানের না, পাশাপাশি হচ্ছে সেম ভাবে এটার সাথে হচ্ছে ওই যে হ্যাঁ ফ্লাক্স পাবেন।
স্মার্ট ওয়াচ, একটা গ্রাইন্ডার, একটা ভালো মানের একটা স্পিকার। হ্যাঁ ওকে, আর ওকে একটা ফ্ল্যাক্স পাবেন আপনি, কাস্টমাইজ করে চাইলে এখান থেকে চিরুনি সেটটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা অনারের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও চলে আসলাম। অনারের একটি অফিসিয়াল শোরুমে দেখতে পাচ্ছেন অনারের প্রত্যেকটা ফোনই কিন্তু এখানে পেয়ে যাবেন। পেয়ে যাবেন ট্যাবের কালেকশনও রয়েছে, ফোনের কালেকশনও রয়েছে, কিস্তির সুবিধা, সহজ কিস্তির সুবিধা ফোনগুলো পেয়ে যাবেন এবং এখান থেকে ফোন কিনলে হিউজ গিফটের অফার রয়েছে। আজকে আমি অনারের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে mobile plus Honor experience showroom, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় আসলে 7 নম্বর শপ হচ্ছে অনারের একমাত্র শপ, নিচতলায় আসলে পেয়ে যাবেন। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নাফিসা আপুকে। আপু, আজকে শুরুতে ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা আমি আজকে শুরুতেই উড়াধুরা দেখাবো নাকি হচ্ছে অফারটা দেখাবো? আচ্ছা উড়াধুরাটাই আগে দেখাই। উড়াধুরা ডিভাইসটি হচ্ছে, আচ্ছা আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের হচ্ছে লো সেগমেন্টের ডিভাইসটা আগে দেখাবো।
হুম হুম ওকে, কম প্রাইসের মধ্যে।
এটা হচ্ছে honor X5b, আরেকটা আছে X5b plus।
হ্যাঁ, হুম হুম
5b প্লাসটা হচ্ছে 4/128, যেটা হচ্ছে 5b plus. এটার প্রাইস ছিল রেগুলার প্রাইস 12,999 টাকা, এখন মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 10,999 টাকা, মানে 2000 টাকা অফার পেয়ে যাচ্ছেন আপনি এই ডিভাইসটি।
হুম হুম
পাশাপাশি এটা যে ক্যামেরাটা পাচ্ছেন 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা পাচ্ছেন। পাশাপাশি এটাতে প্রসেসর পাচ্ছেন মিডিয়াটেকের হেলিও G36, মানে হেভি একটা প্রসেসর পাচ্ছেন এটাতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে অবশ্যই গিফট থাকবে। এই ডিভাইসটিও সহজ কিস্তির মাধ্যমে সহজেই নিয়ে নিতে পারবেন। এটার জন্য নিতে হবে জাস্ট আপনার ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড হলেই সম্ভব, খুব সহজেই নিতে পারবেন।
ওকে, চমৎকার।
এটার সাথেও গিফট থাকবে।
ওকে, জোস। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র
মাত্র 11,000 টাকা হচ্ছে 4/128।
আর কিস্তির মাধ্যমে নিলে
কিস্তির মাধ্যমে হচ্ছে 3,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকিটা 6 মাসে ঘরে বসে দিবেন।
দেখেন মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট করে অনার অফিসিয়াল একটা প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন এবং ক্যাশ টাকা নিলে 500 টাকা গিফট থাকবে নাকি?
5-6টা তো গিফট থাকবে মাস্ট বি। আপনার ভিডিও দেখে আসলে, এর আগের বার যারা ভিডিও দেখে আসছে তাদেরকেও গিফট দিয়েছি।
ওকে
এমন হয়েছে যে কুরিয়ারে পাঠাইছি, তারা হচ্ছে পুরো সারপ্রাইজ হয়ে গেছে যে আপনি যা দেখিয়েছেন তার থেকেও।
ওকে, মানে কুরিয়ারে নিলে গিফট পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে নিলেও আমরা গিফট দিয়ে দিই।
ওকে জোস। তারপরে আপু কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, তারপর আমাদের মোস্ট হচ্ছে সেলিং এখন বর্তমান আমাদের পুরো হিট একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে X6c, যেটা হচ্ছে মোস্ট একটা মানে সেলিং প্রোডাক্ট, যেটা নিয়ে আসলে বলার মতো কিছু না, কারণ এটা নিয়ে আসলে ওইভাবে বলতে হয় না।
X6C। হুম,
এটা এরকম একটা ডিভাইস। ফার্স্ট অফ অল হচ্ছে এটাতে আপনি যে ব্যাটারিটা পাচ্ছেন 5300 mAh এর একটা ব্যাটারি পাচ্ছেন। এইটার ব্যাটারিটা একবার চার্জ দিলে অনায়াসে 23 ঘন্টা প্লাস চালাতে পারবেন। পাশাপাশি এটা যে এর যতগুলি ফিচার আছে প্রত্যেকটা ফিচার হচ্ছে এটাতে পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা তো ভালো দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা ক্যামেরা অবশ্যই, এটা হচ্ছে অনারের নিজস্ব ক্যামেরা, ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো।
দেখেন।
এটার হচ্ছে এআই এর যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার এটা পেয়ে যাচ্ছেন। উদাহরণ যদি বলি যে আপনি কারোর সাথে ছবি তুলেছেন, আপনি চাচ্ছেন যে একজনকে রিমুভ করে ফেলতে বা একজন পাশ দিয়ে গিয়েছে রিমুভ করতে, আপনি খুব অনায়াসে এটা রিমুভ করে ফেলতে পারবেন। আপনি যদি চান আমি আপনাকে ডিরেক্ট দেখাই দিব একটু, যে দেখাই যে কিভাবে অনায়াসে হচ্ছে রিমুভ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, আমার কিছু ছবি তোলা আছে এখানে, আমি যদি একটু দেখাই আপনাকে, যে ছবিগুলির মধ্যে হচ্ছে এর আগের বার যেগুলো দেখাইছি এগুলো একটু দেখাই। যে এই যে ধরেন উদাহরণ একটা ছবি তোলা, আপনি চাচ্ছেন একজনকে রিমুভ করে ফেলার জন্য, হ্যাঁ জাস্ট হচ্ছে দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে আমি দেখেন জাস্ট খালি টাচ করছি, কয়েক সেকেন্ডের মধ্যে হচ্ছে রিমুভ হয়ে যাবে।
হুম হুম রিমুভ করে ফেলবে।
হ্যাঁ, এই যে রিমুভ করে ফেলেছে, ছিল এটা হয়ে গিয়েছে এটা।
ওয়াও জোস,
হ্যাঁ, পাশাপাশি হ্যাঁ এত কম মার্কেট চ্যালেঞ্জ।
এত কম প্রাইসের মধ্যে।
আরেকটা জিনিস দেখাই যেটাতে কিন্তু আমার চোখটা বন্ধ। এখন ধরেন একটা গ্রুপ ছবি তুলেছেন, চোখ বন্ধ, তার মানে কি ছবিটা হচ্ছে বাদ, কিন্তু বাদ না, দেখেন কত এআই কত ইজি করে দিয়েছে। দেখেন আই ওপেনে ক্লিক করলাম, ফেস টোনে ক্লিক করে আই ওপেনে ক্লিক করলাম, কয়েক সেকেন্ডের মধ্যে আমার ছবিটা চোখটা এই দেখেন জাস্ট ভাই দেখেন, তাও আবার আমার চোখের সাথে কিন্তু ছবির চোখ মিল আছে না?
ওয়াও চোখ, হ্যাঁ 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 ওকে,
এআই আরেকটা দিয়েছেন না, আপনি ডিরেক্টলি হচ্ছে যা আছে সেটাই পাচ্ছেন খুব ইজিলি।
হুম হুম। আচ্ছা, এটা গেমিং এর জন্য কেমন হবে?
আচ্ছা, এটা কিন্তু প্রসেসরটা হচ্ছে আপনার মিডিয়াটেকের Helio G81 ultra processor পাচ্ছেন। অবশ্যই গেমিং একটা ডিভাইস বললেই চলে, কারণ আমরা হয়তো বা জানি যে গেমিং প্রসেসর মানেই মিডিয়াটেকের একটা Helio G81 ultra processor খারাপ না, ভালো আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো আপনি সেই দিক থেকে হচ্ছে অফিসিয়াল ডিভাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকা। এটাও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সহজ কিস্তির মাধ্যমে। সহজ কিস্তির মাধ্যমে আমাদের শোরুমে আসতে হবে, জাস্ট আপনার voter ID card, job ID card, আপনার ফ্যামিলি মেম্বার একজন আইডি কার্ড নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে।
হুম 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 ওকে, চমৎকার। এই ফোনটা কত দামে পাওয়া যাচ্ছে?
আচ্ছা, এটা পাচ্ছেন মাত্র 14,999 টাকায়।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র 4,500 টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র 4,500 টাকায়।
ওয়াও, দেখেন 14,999 টাকার মধ্যে 6 GB 128 GB official punch hole ডিসপ্লের চমৎকার ডিজাইনের এই প্রোডাক্ট আপনারা ক্যাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 28 GB RAM রোমে পেয়ে যাচ্ছেন,
টাকা না থাকলে 4,500 টাকা হলেই বাকি টাকা হচ্ছে 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
500 টাকা নিতে পারবেন। তাও আবার হচ্ছে হ্যাঁ কিস্তিতে নিতে পারবে, রাইট।
ওকে, জোস। আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপু?
আচ্ছা, এটা যদি হচ্ছে আমাদের এই কেউ কিনে, সেক্ষেত্রে এটার সাথে তো আসলে হেডফোন তো থাকবে, পাশাপাশি একটা মানি ব্যাগ থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে একটা নেক ব্যান্ড থাকবে, গ্লাস প্রোটেক্টর, হেডফোন এগুলো তো আছেই।
নেকব্যান্ড থাকবে, হ্যাঁ,
আর আপনার যদি কেউ ক্যাশে নেয় সেক্ষেত্রে আরো বেশি গিফট থাকবে অবশ্যই।
ওকে,
আর তখন যদি আসে, আগের বার যেরকম একটা ইয়ারবাডস ছিল, যদি ইয়ারবাডস থাকে সেক্ষেত্রে অবশ্যই ইয়ারবাডসটা পাবে। আর আপনার ভিডিও দেখে আসলে আগের বার কাস্টমারকে যেরকম একটা স্পেশাল গিফট দিয়েছিলাম, এইবারও তা থাকবে।
হুম হুম জোস।
আচ্ছা, পরবর্তী আমরা ডিভাইসে চলে যাই, সেটা হচ্ছে আমাদের আরেকটা নতুন মডেল আসছে।
তো এই ফোন, হ্যাঁ,
এটা এর আগের বার মনে হয় দেখাই নাই, এইবারই আসছে। এটা হচ্ছে অনারের হচ্ছে 400 lite device, 5G phone.
400 lite 5G।
হ্যাঁ, 5G। আমরা কিন্তু সবাই জানি যে আপনার কিন্তু হচ্ছে গ্রামীণ কিন্তু 5G already হয়ে গেছে। এটা কিন্তু একটা 5G device, হ্যাঁ, যেটাতে হচ্ছে দেখেন, এটার যদি আমি একটু এটা দেখাই আপনাকে, এটাতে হচ্ছে মাত্র মাত্র এটার প্রাইস হচ্ছে 32,999 টাকা পেয়ে যাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
হুম হুম
আর এটার জাস্ট লুকিংটা ভাই পিছনে একটু দেখান কাস্টমারকে, যে এটার লুকিংটা জাস্ট হচ্ছে মানে কি বলবো, আমাদের 400 যেরকম 400 লাইটটাও কিন্তু সেম প্রায় ডিজাইনেই পাচ্ছে।
হুম হুম
পাশাপাশি এটা যে ক্যামেরাটা আছে সামনে, সেলফি ক্যামেরা মানে ক্যাপসুল ক্যামেরা, যেটা হচ্ছে অনেকের খুবই পছন্দের একটা ডিসপ্লে বলা হয়। পাশাপাশি হচ্ছে এটার যে র্যাম রোমটা পাচ্ছেন হিউজ পরিমাণ, মানে আপনি স্টোরেজ নিয়ে ভুগছেন না, এটা হচ্ছে 12/256 পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 12/256 পেয়ে যাচ্ছেন এটা র্যাম রোমগুলি।
12,256। হুম হুম
পাশাপাশি এটা যদি পানি থেকে পড়ে যায়, মানে পানিতে পড়ে যায় বা হাত থেকে পড়ে যায়, ভাঙার চান্স তুলনামূলকভাবে খুবই কম, মানে ভাঙবে না বললেই চলে আর কি।
হুম হুম ওকে,
এটাতে যে ব্যাটারিটা পাচ্ছেন 5230 এমএচের ব্যাটারি পাচ্ছেন এটাতে।
হুম হুম
এটার হচ্ছে প্রসেসরটা খুবই হ্যাভি প্রসেসর পাচ্ছেন, মিডিয়াটেকের ডায়মন্ড আপনার হচ্ছে 7025 প্রসেসর পাচ্ছেন।
ওকে,
পাশাপাশি আপনি যদি হচ্ছে ভেজেলে চলে আসেন, দেখেন যে আমাদের এটা হচ্ছে 1.1 ভেজেলের একটা ডিভাইস হয়ে যাচ্ছেন।
তো এটার প্রাইসটা কত?
এটার প্রাইস মাত্র 32,999 টাকা পেয়ে যাচ্ছেন।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
আচ্ছা, এটার জন্য হচ্ছে মাত্র 9,900 টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিস্তিতে নিয়ে নিতে পারবেন 6 মাসের। আরেকটা কথা হচ্ছে যদি কারো ক্রেডিট কার্ড থাকে সেই ক্ষেত্রে 0% ইন্টারেস্টে নিতে পারবেন 6 মাসের।
ওকে, ওয়াও, মানে ক্রেডিট কার্ড থাকলে 0% ইন্টারেস্টে 6 মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের 0% ইন্টারেস্টে নিতে পারবেন
ওকে, জোস। আর দেখেন এই ফোনটা আপনারা মাত্র 9000 কত টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপু?
মাত্র 9,900 টাকায়।
9000, 9900 টাকা, 10,000 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে আপনি 6 মাসের কিস্তি এখান থেকে।
জি হ্যাঁ, 6 মাসে দিবেন।
আর যাদের ক্রেডিট কার্ড আছে 0% ইন্টারেস্টে আপনারা কিন্তু এখান থেকে কিস্তির মাধ্যমে। এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
আচ্ছা, এই ফোনটার সাথে হ্যাঁ, আমারই অবশ্য গলা খুসখুস করতেছে, চা যেরকম অনেকে আছে যে চা কফি রাখতেই করে, জাস্ট এটা দিচ্ছি।
একটা ফ্লাক্স থাকবে। হ্যাঁ, ওকে, আর কি দিবেন? আর কি দিবেন সাথে?
পাশাপাশি হচ্ছে জান আমি স্পিকারটা কোথায়, মিনি, আচ্ছা স্পিকার পাচ্ছেন একটা, সাথে হচ্ছে একটা মানিব্যাগ পাচ্ছেন, হেডফোন পাচ্ছেন, মামপট পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন, এভাবে করে 5 থেকে 7টা মিনিমাম 7টা গিফট পাচ্ছেন।
ওকে, এই যে স্পিকার আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, ক্যাশ টাকা যারা নেবে তাদের জন্য।
হ্যাঁ রাইট।
ওকে, চমৎকার। কিস্তির মাধ্যমে দিলেও কি কি ডকুমেন্ট লাগবে?
আপনার ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ডের মাধ্যমেই সহজেই সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে আমরা দেখাচ্ছি অনারের X8C, যেটা হচ্ছে অনেক কাস্টমার আছে যারা হচ্ছে র্যাম রোম নিয়ে, মানে আপনার ফোনের স্টোরেজ নিয়ে ঝামেলায় ভুগছেন, তাদের জন্য এই ডিভাইসটা।
X8C।
যারা হচ্ছে অনেকে আছে যে আপনার ছবি তোলা বা অফিসিয়াল অনেক ডকুমেন্ট নিয়ে হয় কি যে আমার র্যাম রোম হচ্ছে না, বাট এইটার যে র্যাম রোম পাচ্ছেন, এটা 8 512 র্যাম রোম পাচ্ছেন।
8 512, হ্যাঁ।
হ্যাঁ, এটা 8 512 র্যাম রোম পাচ্ছেন। পাশাপাশি এটার কিন্তু আরো একটা অফার আছে, সেটা হচ্ছে যে আমাদের রেগুলার প্রাইস ছিল 34,999 টাকা, বাট এখন পাচ্ছেন মাত্র মাত্র 29,999 টাকা। হ্যাঁ, মানে 5,000 টাকা আপনি অফার পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটিতে।
29,999। ওকে, চমৎকার।
এটা তো সেম ভাবে, এটাতে যে আপনি সেলফি ক্যামেরায় হচ্ছে একটা ফ্ল্যাশ লাইট পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হচ্ছে গেমিং প্রসেসর, এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন, অবশ্যই গেমিং একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন।
হুম হুম কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা?
এটা হচ্ছে ভ্যারিয়েন্ট একটাই, এটা হচ্ছে আপনার 8 512 ভ্যারিয়েন্টই পেয়ে যাচ্ছেন এটাতে।
হ্যাঁ, 8 512, 8 512 জিবির চমৎকার এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
জি, এটা হচ্ছে এখন 29,999 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র।
মানে এটা কিন্তু 512 জিবি স্টোরেজ, 29,999, কিস্তির মাধ্যমে নিলে।
জি হ্যাঁ, মাত্র 9,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা নিয়ে নিতে পারবে খুব সহজে।
ওকে, এটার সাথে কি অফার দিচ্ছেন?
আচ্ছা, এইটার সাথে যে অফারটা দিচ্ছি, এটা আসলে কিস্তিতে আমাদের ওইভাবে হয় না, বাট এটাও যে নেবে তারপরেও কিস্তিতে নিলে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি একটা মানি ব্যাগ দিয়ে দিচ্ছি। আর আপুদের জন্য মানে বাসায় যাওয়ার পর হয়তো চিন্তা করবে ফোন নিয়েছে আমার জন্য একটা কিছু কিনতে চায় না, একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, পাশাপাশি headphone, glass protector, back cover তো পেয়েই যাচ্ছে।
স্মার্ট ওয়াচ। ওকে, তো চমৎকার এই ফোনটি যাদের লাগবে, এগুলোর কালারও তো হয়।
হ্যাঁ
হ্যাঁ, আমরা কালারগুলো দেখাচ্ছি না, বাট যেই কালারগুলো আছে আপুর কাছে জিজ্ঞেস করে অবশ্যই আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলি হচ্ছে তিনটা কালার আছে। হ্যাঁ,
নেক্সট কোনটা দেখবো আপু?
আচ্ছা, নেক্সট হচ্ছে যে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে honor 7C।
এটা দেখি, এটা এটা ওকে, হ্যাঁ, X7c, হ্যাঁ,
হ্যাঁ, অনারের হচ্ছে X7c ডিভাইসটা, এটা পেয়ে যাচ্ছেন 8 256 র্যাম রোমে পেয়ে যাচ্ছেন। এটার ক্যামেরা পাচ্ছেন আপনি 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে পাচ্ছেন 16 মেগাপিক্সেল ক্যামেরা। এটার তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে এটা 6000 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন। শুধু তাই না, এটার আরেকটা ব্যাপার হচ্ছে এটা যদি আপনার হাত থেকে পড়ে যায় ভাঙার চান্স তুলনামূলকভাবে কম, কারণ এটা হচ্ছে IP64।
6000। হুম হুম
আমাদের এটা ল্যাব টেস্টে এরকম বলা আছে যে আপনার পানিতে পড়ে গেলেও ডিভাইস কোনো ধরনের সমস্যা হবে না।
হবে না, ওকে।
হ্যাঁ, এই ডিভাইসটি এটাও আপনারা কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন, মাত্র 6,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা নিয়ে নিতে পারবেন খুব ইজিলি।
হুম হুম ওকে, 6,900 টাকা দিয়ে।
হ্যাঁ, মাত্র 6,900 টাকা। এটা তিনটা মানে কালারই পাবেন।
ওকে, হুম
একটা হচ্ছে আপনার, ও আচ্ছা, আর গিফট তো আছে, এই যে দেখেন গিফটগুলি, এই গিফটগুলি হচ্ছে খুব আচ্ছা, এখান থেকে আপনি তিনটা গিফট পেয়ে যাবেন কিস্তিতে নিলে।
হুম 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 কয়টা গিফট দিবেন এখান থেকে?
হ্যাঁ, কিস্তিতে নিলেও তিনটা গিফট পেয়ে যাচ্ছেন, আর ক্যাশে নিলে তো 5 থেকে 7টা গিফট, আমি যেটা বললাম যে 5 থেকে 7টা।
ওকে, কিস্তিতে নিলেও তিনটা। ওয়াও, হ্যাঁ, আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখা গেল আপনার এটা ভালো লাগছে না, আপনি একটা এটা নেবেন, ওটা ভালো লাগলো ওটা নেবেন, একটা পছন্দ করে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে নিয়ে নিতে পারবে, সে একটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আর আমার ভিডিও দেখে এর আগে যারা কুরিয়ারে নিয়েছে সবাইকে পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ, সবাইকে পাঠিয়ে দিয়েছি, স্পেশাল গিফট দিয়েছি, এরকম হয়েছে যেমন,
আসলে গিফট পাওয়ার পরে কিন্তু কেউ ভাই কমেন্ট করে না, কিন্তু একটু প্রবলেম হলে সবাই কমেন্ট করে জানায় ভাই এই প্রবলেম ওই প্রবলেম। কিন্তু কেউ যদি খুশি হয়ে যায় কেউ বলে না ভাই ধন্যবাদ বা আপুকে ধন্যবাদ।
হ্যাঁ আসলে এটাই, না এটা না, বাট আমাদের একজন কাস্টমার হচ্ছে উনি ফোন দিয়েছে ভিডিও কলে যে আচ্ছা আপনি তো ভিডিওতে দেখাইছেন এই 4টা গিফট, বাট আমি তো 7টা পেয়েছি, এটা কি আসলে কুরিয়ারে কি খুলেছে নাকি আপনি একটু দেখেন তো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
তো তখন আমি হচ্ছে ই হলাম না, এটা আপনার জন্য সারপ্রাইজ। তো উনি বলতেছেন আমরা আসলে এটা আপনি ভিডিওতে দেখাইছেন এইভাবে করে যে আরো এক্সট্রা দিবেন, জাস্ট আমি হচ্ছে সারপ্রাইজ হয়ে গেছি, কাস্টমারটার রিভিউ ছিল এরকম আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নেক্সট কোনটা দেখবো?
হ্যাঁ আচ্ছা, নেক্সট দেখাই হচ্ছে অনারের X9c, যেটা হচ্ছে ওই যে বললাম যে এটা দিয়ে জাস্ট আপনি বাসায় হচ্ছে রং চা বানানোর জন্য আদা জিরা রসুন থেতলাইতে পারবেন, জাস্ট এইটা দিয়ে।
X9C। ওকে, মানে এটা দিয়ে
হ্যাঁ এটা দিয়ে থেতলাবেন, এটা দিয়ে থেতলায় বানাই ফেলবেন।
দেখেন, হ্যাঁ, এত স্ট্রং।
শুধু তাই না, চা বানাচ্ছেন, হ্যাঁ চা বানানোর অবস্থা ধরেন পড়ে গিয়েছে, চা ফালাই দিতে হবে না, চা বানায় দেড় ফোন তুললেন, কোনো কিছুই হবে না।
হুম, ক্যামেরা তো দুর্দান্ত।
এই ডিভাইসটি এটা হচ্ছে 108 মেগাপিক্সেল ওয়াইস ক্যামেরা পাচ্ছেন।
108 মেগাপিক্সেলের এই ফোন কি আপনি কিস্তির মাধ্যমে দিবেন?
জি 108, হ্যাঁ অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবে এটা। কিন্তু আমাদের 35 প্লাস যে ডিভাইসগুলো এগুলির জন্য 50% ডাউন পেমেন্ট করতে হবে, বাকিটা 6 মাসে করবে।
ওয়াও, দেখেন জোস একটা ফোন, ক্যামেরা দেখে দুর্দান্ত ক্যামেরা।
আর এটা যে সেলফি ডুয়েল ক্যামেরায় ওয়াইএস ক্যামেরা পেয়ে যাচ্ছে, ডুয়েল ক্যামেরা একসাথে ইউজ করতে পারবে।
হ্যাঁ, ডুয়াল ক্যামেরা সেলফিতে। হ্যাঁ
পাশাপাশি এটাতে এনএফসি আছে, অনেকে আছে যে দেশ বাইরে ভ্রমণ করে তাদের কিন্তু হচ্ছে এনএফসি খুব প্রয়োজন হয়, তো এটাতে হচ্ছে এনএফসি পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটার মজার ব্যাপার হচ্ছে এটাতে যখন ভিডিও দেখবেন বা আপনি সাউন্ড কোয়ালিটি কেউ শুনে মনে করবে যে আপনি সাউন্ড বক্সে মিউজিক শুনছেন, এরকম একটা সাউন্ড কোয়ালিটি এটাতে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি যেই ব্যাপারটা আছে এটা হচ্ছে খুবই স্লিম। আমি যদি আপনাকে একটু দেখাই যে আমার একটা কলম দিয়ে মেপে, যে আপনি দেখবেন যে আমার কলমের চেয়েও এই ডিভাইসটা হচ্ছে মানে হালকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে জাস্ট আপনি দেখেন যে কলমটা হচ্ছে কোথায়, হ্যাঁ মানে কার্ভ ডিসপ্লে।
ওকে। মানে কার্ভ কিন্তু, তারপরে ভালোই স্লিম আছে। হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি কেমন ব্যাকআপ দিবে এটা?
এইটার 6600 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন।
কি 6600?
জি 6600 এমএএইচ, মানে না মাত্র মাত্র হচ্ছে 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে।
তাইলে তো আবার চার্জ করতে সময় লাগবে। কত ওয়াটের চার্জার দিবেন?
এটা হচ্ছে 66 ওয়াটের চার্জার, মানে সারপ্রাইজের মতো।
ওয়াও, জোস। আচ্ছা, জোস।
এটার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, কিন্তু এখন 5,000 টাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 40,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা ডিসকাউন্ট, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট দিবেন 5000।
5,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। শুধু তাই না, হ্যাঁ অবশ্যই কিস্তিতে নিলে 5,000 টাকা, শুধু ডিসকাউন্টে সীমাবদ্ধ না, এই যে যে ডিসকাউন্টটা পাচ্ছেন ক্যাশে নিলে এই গিফটগুলো তো আছেই, মানে এই গিফটগুলো জাস্ট নিয়ে যাবেন।
ওকে ওকে, কয়টা দিবেন?
আমি এই ডিভাইসটা নিলে মিনিমাম আপনার 6 থেকে 7টা গিফট হবে।
কয়টা দিবেন এখান থেকে? আচ্ছা, একটা ইয়ারবাডস দিয়ে দেন সুন্দর দেখে, একটা কেটলি দিয়ে দেন,
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। পাশাপাশি যান আপনাকে আরেকটা, হ্যাঁ নেকব্যান্ডও দিয়ে দিচ্ছি যান।
নিকবেন নিকবেন। আর এছাড়াও তো হ্যাঁ স্মার্ট ওয়াচ,
আর এছাড়াও হচ্ছে স্মার্ট ওয়াচও দিয়ে দিচ্ছি। কোনো আপু যদি চায়, এই যে দেখেন আপুদের হচ্ছে কসমেটিক, আপুরা বলে যে আমাদের জন্য তো কিছু আনেন না, ভাইয়াদের জন্য আনেন।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা কি নাম কি এটার?
জাস্ট এই যে এটা হচ্ছে চিরুনি সেট বলে মেবি, আমি মেয়ে হলে অনেক কিছু জানি না, যাই হোক এই চিরুনি সেটটাও পেয়ে যাচ্ছে উনি গিফট হিসাবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা তিনটা কালারে থাকবে।
এটার সাথে এটা 3টা কালার আছে। হ্যাঁ আর পাশাপাশি এটার সাথে 3টা কাভার, আগের বার যখন ছিল তখন কিন্তু 3টা কাভার দিয়েছি।
আমরা বলবো এই ফোনটা তাদের জন্য যারা হচ্ছে স্ট্রং কার্ভ ডিসপ্লের মধ্যে স্ট্রং ফোন চান, হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না। এটা কিন্তু অনেক ভিডিওতে আমরা হাত থেকে ফেলেও আমরা অনেকবার দেখাইছি, বাট এখন দেখাবো।
হ্যাঁ আপনি চাইলে ভাইয়া একটু আপনি দেখাতে পারেন, সমস্যা নেই, আপনি দেখাতে পারেন না।
ওকে দেখেন আমি
ডিভাইস আপনি কি ভাবছেন ভেঙে গিয়েছে বলেন তো?
<laughs> ওকে আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
না, এই যে দেখেন, এটা ভাঙার ডিসপ্লে না, এটা বললাম না যে এটা ভাঙবে না। তারপরে আমরা চলে যাব 400-এ। 400 যে মানুষগুলি হচ্ছে একটু কি বলে শৌখিন টাইপের হয়, তাদের হচ্ছে তারা ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো পছন্দ করে আছে। এটা আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমরা অনেকে আছি যে একসাথে হেলদি একটা অ্যামাউন্ট, যেরকম 60,000 টাকা একটা প্রাইস, অবশ্যই হেলদি একটা অ্যামাউন্ট একসাথে করতে পারি না বলে নিতে পারি না, কিন্তু শখ থাকে, শখ থাকবে খুব স্বাভাবিক, বাট তাদের জন্য এটা কিস্তি আছে। আমাদের কিন্তু আগে হচ্ছে আপনার 40-এর উপরে কিস্তি হতো না, বাট এখন এইটা হচ্ছে আপনি কিস্তিতে পেয়ে যাচ্ছেন মাত্র 50% টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 6 মাসে পরিশোধ করবেন।
হুম হুম আচ্ছা, ইন্টারেস্ট ছাড়া নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে তো, ক্রেডিট কার্ড থাকলে 0% ইন্টারেস্টে নিতে পারবেন 6 মাসের।
ওয়াও ওয়াও,
6 মাসের মধ্যে আপনি হচ্ছে কোনো ধরনের ইন্টারেস্ট অ্যাড করতে হবে না আপনাকে।
ওকে দেখেন একদম ইন্টারেস্ট ছাড়া যারা চাচ্ছেন তাদের জন্য ক্রেডিট কার্ড থাকলে ইন্টারেস্ট ছাড়াই কিন্তু আপনারা নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার হচ্ছে কি বলবো আসলে মোটামুটি সবকিছুই তো এটার মধ্যে বেস্ট থাকবে।
আর হ্যাঁ, এটার ক্যামেরাটা একটু দেখান যে এটার ক্যামেরাটা কি, মানে এটার হচ্ছে 7 Gen 3 processor পেয়ে যাচ্ছে, Qualcomm স্ন্যাপড্রাগনের 7 Gen 3।
ক্যামেরাটা দেখাই দিছি অলরেডি। প্রসেসরটা কেমন থাকবে এটা কোনটা? 7 Gen 3। ওকে চমৎকার। এই ফোনটার দাম কত?
এটা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 60,000 টাকায়।
আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? 50% ডাউন পেমেন্ট করে।
হ্যাঁ, এটা 30,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, বাকিটা 6 মাসে দিবে। শুধু তাই না, কি ভাবছেন এটা কিস্তিতে নিলে গিফট হবে না? এটা কিস্তিতে নিলে গিফট হবে ভাই। এই যে দেখেন, এটার সাথে একটা সাউন্ড বক্স তো পেয়েই যাচ্ছেন, পাশাপাশি একটা বলে এটাকে ফ্লাক্স পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার দই, হ্যাঁ দই মেকার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হচ্ছে একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন কিস্তিতে নিল, মানে হ্যাঁ ক্যাশে নিলে ভাই, ক্যাশে নিলে তো গিফট, এই যে যা দেখতেছেন এই সব কিস্তি নিয়ে যায় ক্যাশে নিলে।
ফ্ল্যাক্স, হ্যাঁ, ইয়োগার্ট মেকার, হ্যাঁ, নেক ব্যান্ড, হ্যাঁ। ওকে, আর ক্যাশ টাকা নিলে? ওরে ভাই, ক্যাশ টাকা নিলে দেখেন, ক্যাশ টাকা নিলে হিউজ অফার আছে ভাই, অস্থির অফার।
হ্যাঁ হিউজ, মানে হিউজ পরিমাণ।
ওকে আচ্ছা, এই ফোনটা দেখলাম ভাই, 400 দেখলাম, 400 প্রোটা দেখি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 400 প্রোটার আরেকটা ব্যাপার হচ্ছে 400 প্রো এটা যদি কেউ হচ্ছে 0% ইন্টারেস্টে নিতে চায়, ক্রেডিট কার্ড থাকে, 12 মাসের 0% ইন্টারেস্টে নিতে পারবে এটা।
12 মাসের।
হ্যাঁ, 12 মাসে একটা টাকাও এক্সট্রা পেমেন্ট মানে তাকে হচ্ছে গুনতে হবে না আর কি, যেটা সার্ভিস চার্জ বলি আর কি।
হুম হুম
পাশাপাশি এটাও হচ্ছে কিস্তিতে নিতে পারবে, এটার ক্ষেত্রে হচ্ছে 40,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, বাকিটা 12 মাসে যে দিতে পারবে ঘরে বসে।
হুম হুম
শুধু তাই না, এইটার সাথে যে গিফটটা আছে এটা কোনোটার সাথে না, এটা হচ্ছে অনারের নিজস্ব হচ্ছে একটা সাউন্ড বক্স আছে, যেটা হচ্ছে পুরো আপনি যদি ট্যুরে যান, মানে আপনার কি বলে কক্সবাজারে নিয়ে হচ্ছে ডুবাই ডুবাই হচ্ছে ই করতে পারবেন, মানে মিউজিক শুনতে পারবেন।
হুম হুম
সেম ভাবে সুইমিং পুল হতে পারে বা পানি পড়তে পারে, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা মিনিমাম আপনাকে কিনতে গেলে হচ্ছে মিনিমাম আপনাকে 7 থেকে 8 হাজার টাকা পেমেন্ট করতে হবে, বাট এটা আপনি একেবারেই ফ্রি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নেই, এটার সাথে তো আরো হিউজ হিউজ গিফট আছে। আপনি হচ্ছে যে ম্যামের জন্য একটা হচ্ছে চিরুনি সেট নিয়ে নিতে পারবেন, একটা হচ্ছে আপনার নেকব্যান্ড নিয়ে নিতে পারবেন, স্মার্ট ওয়াচ থাকবে এই যে এটা, আপনার এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন এটার সাথে।
হুম হুম
পাশাপাশি হচ্ছে এটার যে ক্যামেরাটা, মানে এটার ক্যামেরাটা একটু যদি দেখান মানুষকে, যে আপনার চোখ 200 মেগাপিক্সেল, 300 মেগাপিক্সেল চোখ, বাট এটা 200 মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ
আবার এখানে শাটার তুলনা, বাট রোডের ওই পারে আমি আগের ভিডিওতে দেখাইছি যে ভিডিও আপনি চোখ দিয়ে দেখতে পারবেন না একটা ছবি, ওইটা জুম করে এটাতে দেখতে পারবেন। মানে এটার ক্যামেরাটা এত পরিমাণ হচ্ছে ভালো, শুধু তাই না, হ্যাঁ পাশাপাশি এটার যে স্পিকারটা আছে, মানে জাস্ট আপনি শুনলে ওই যে যেটা বললাম যে আপনি মনে হবে যে আপনি কোনো মানে সাউন্ড বক্সে হচ্ছে সাউন্ড শুনছেন, এরকম মনে হবে।
ওকে, 50x zoom আছে, 50। ওকে
আর এটার ক্যামেরাটা দুর্দান্ত। কেউ যদি হচ্ছে ব্লগার হয়ে থাকে বা কেউ হচ্ছে অনেকে অনলাইনে বিজনেস করে, তাদের হচ্ছে অনেকে আছে যে টেক্সটাইলে জব করে, তাদের হচ্ছে অনেক কিছু ছবি টবি তোলার ব্যাপার থাকে যে ওদের নাকি সুতাও কাউন্ট করতে হয় যে কয়টা সুতা আছে কত ইঞ্চিতে।
ওকে, হুম হুম
তো এই জিনিসগুলি যারা কাজ করে খুব ইজিলি হচ্ছে এই ডিভাইসটা নিয়ে নিতে পারবে, কারণ এই ডিভাইসের মাধ্যমে ক্যামেরা নেবেন।
হুম হুম চমৎকার। দাম কত এটার?
এটার প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা।
80, মাত্র 80,000 টাকা।
জি, মাত্র 80,000 টাকা।
নাই, এত টাকা নাই আমার কাছে, কি করব?
আচ্ছা, আপনার ক্রেডিট কার্ড আছে? তাও নাই, ঠিক আছে, সমস্যা নেই।
ক্রেডিট কার্ড নাই।
ভোটার আইডি কার্ড আছে?
আছে।
ভোটার আইডি কার্ডের মাধ্যমে নিয়ে নেন খুব ইজিলি, মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন।
কত টাকা লাগবে? মানে 50% ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ,
আর এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে হচ্ছে কিস্তিতে নিলে হচ্ছে আপনি এই চারটা গিফট পেয়ে যাচ্ছেন।
একটা স্মার্ট ওয়াচ, একটা ওয়ালেট, একটা অ্যাপেলের এয়ারপডস, একটা 3 ইঞ্চির স্পিকার।
হ্যাঁ, এই হ্যাঁ, স্পিকার পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, ক্যাশ টাকা নিলে
এটা কিস্তিতে নিলেও, ক্যাশে নিলে বললাম না যে ক্যাশে নিলে, এই যে দেখেন ক্যাশে নিলে এটা পেয়ে যাচ্ছেন, একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, একটা গ্রাইন্ডার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হচ্ছে একটা হ্যাঁ অনারের নিজস্ব স্পিকার, শুধু ভালো মানের না, পাশাপাশি হচ্ছে সেম ভাবে এটার সাথে হচ্ছে ওই যে হ্যাঁ ফ্লাক্স পাবেন।
স্মার্ট ওয়াচ, একটা গ্রাইন্ডার, একটা ভালো মানের একটা স্পিকার। হ্যাঁ ওকে, আর ওকে একটা ফ্ল্যাক্স পাবেন। আপনি কাস্টমাইজ করে চাইলে এখান থেকে চিরুনি সেটটা নিতে পারবেন, বিভিন্ন রকমের গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, একটার সাথে একটা হচ্ছে এক্সচেঞ্জ করে নিতে পারবে দেখেন।
আচ্ছা, মোটামুটি আমরা ফোনগুলো দেখলাম, আমাদের ট্যাব সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আপনার নিজেদের জন্য হইলেই তো হবে না, বাচ্চাদের তো একটা ব্যাপার স্যাপার চলে আসছে।
হুম হুম
দেখেন এটা হচ্ছে অনারের ফার্স্ট টাইম এত কমে একটা ট্যাব হচ্ছে এনেছে, যেটার নাম হচ্ছে অনার প্যাড X7। হ্যাঁ, এটার সাথে এটা হচ্ছে 4/64 পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 12,999 টাকায়।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, 4/64 পেয়ে যাচ্ছেন।
12,999 টাকার মধ্যে 4/64। এটা মনে হয় সিম ইউজ করা যাবে না মনে হয়। হ্যাঁ,
না না, আমাদের হচ্ছে কোনো প্যাডেই হচ্ছে সিম নাই বলতে মানে খুব কম আছে আর কি।
ওকে
সিম না, যে বাসায় হচ্ছে ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবে, আর এখন হচ্ছে বাসায় হচ্ছে কারো ফোন থেকে হটস্পট দিয়ে ইউজ করতে পারবে, ব্যাপারটা হচ্ছে এরকম।
ওকে ওকে,
আর এটার সাথে যে ব্যাক কভারটা পাচ্ছেন এটা কিন্তু একেবারেই ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের হচ্ছে পক্ষ থেকে আর কি, কোম্পানির পক্ষ থেকে ফ্রি পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, চমৎকার। এটার দাম হচ্ছে 12,
হ্যাঁ, 12,999 টাকায়।
এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
না সরি, যেটা আসলে আমাদের হ্যাঁ হ্যাঁ।
এটা ক্যাশ টাকা নিতে হবে। 12,990 টাকার মধ্যে আমরা এটা দেখে নিলাম। তারপরে এপাশে আমরা আরো কিছু প্যাড আছে।
আবার এখানে আরো কিছু ট্যাব আছে, যদি কেউ হচ্ছে প্যাড নিতে চায়। অনেকে আছে এখন, অনেকে হচ্ছে কাস্টমারে হচ্ছে ছেলে মেয়েরা অনলাইনে ই করে।
অনার প্যাড X8a, তারপর হচ্ছে অনার প্যাড X9a, এগুলোও পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলি তো কিন্তু গিফট আছে, ব্যাপারটা কিন্তু এগুলি না যে প্যাড নিলে হচ্ছে গিফট পাবো না, এগুলির সাথেও গিফট আছে।
ওকে, আচ্ছা আপু, আচ্ছা আচ্ছা, ঠিকানাটুকু বলে দিন আপনাদের।
আমাদের হচ্ছে ঠিকানা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের নিচতলা, 7 নাম্বার শপ, শপের নাম হচ্ছে মোবাইল প্লাস।
হুম হুম ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।